আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। আপনারা জানেন, রেলওয়ে স্টেশনের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সারা দেশের সাথে রাজশাহীর রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। শুধু রাজশাহী নয়, সারা দেশে এই রেল যোগাযোগ বন্ধ আছে। তো রাজশাহীতে আসলে রেল যোগাযোগ বন্ধ থাকার প্রেক্ষিতে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। আজকে ভোর থেকে রেল যোগাযোগ বন্ধ থাকায় যাত্রীরা প্রায় 4000-এর মতো যাত্রী রাজশাহী রেল স্টেশনে আজকে এসে তারা দেখেন যে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। পরবর্তীতে তারা বিক্ষোভ শুরু করেন এবং বিভিন্ন চেয়ার, টেবিল এগুলোতে ভাঙচুর চালান। পরবর্তীতে পুলিশ সহ রেলওয়ে স্টেশনের স্টাফরা তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, কিন্তু পরবর্তীতে উত্তেজনা ছড়িয়ে পড়লে সেনাবাহিনীও এখানে এসে পরিস্থিতি।
কিন্তু অথরিটিকে আগে বলা উচিত ছিল যে এরকম এরকম যে আমরা ট্রেনের ধর্মঘট, অন্তত 7 দিন আগে সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল। আর যে মানুষের একদম হোপলেস হয়ে গেছি, ভাবছিলাম যে একটু ডিলে হোক কিন্তু ট্রেনটা যাবে, কিন্তু এখন তো যাচ্ছে না। আর ঘটনা হলো তাদের কয়েকটা স্টেপ ফলো করা উচিত ছিল, যে আগে তারা সেলিং প্রসেসটা অফ করে দেওয়া উচিত ছিল, তারপরে একটা আলটিমেটাম দেওয়া উচিত ছিল যে হলো আমরা এরকম এরকম ধর্মঘট পালন করব। আর এখন মানুষের একটা ভোগান্তি, প্রায় হাজার হাজার মানুষের, হাজারের অধিক মানুষ আছে, অন্তত আজকের মানুষগুলার বেশি ভোগান্তি। তারা যদি এই ধর্মঘটটা তুলেও নাই তো এই 1000 মানুষের তো ভোগান্তিটা তারা নিরসন করতে পারছে না।
সকাল আমরা 4টার থেকে আসছি, আসার পরে বললো যে 5টার পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই গ্যাঞ্জাম চলছে, এখন টিকিট ফেরত নিয়েছে, টাকা ফেরত দিচ্ছে।
তারপরে এখন ট্রেন গেল না, এখন এই অটো এই যে কষ্ট করছে, এখন 400 টাকা ভাড়া এক একজনের।
তবে বর্তমানে রাজশাহী রেলওয়ে স্টেশন একটা শুনশান নীরবতা বিরাজ করছে যাত্রী না থাকার কারণে। পাশাপাশি ট্রেন কবে চালু হবে সেই অনিশ্চয়তার কারণে রেলওয়ে স্টেশনে একটা শুনশান নীরবতা বিরাজ করছে এবং এখানে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।